আল কোরআনের সৈনিকামি নেই কপ রাজ্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিকামি নেই কপ রাজয় এক কাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর এই পৃথিবীর স্বামী নকল আসল কিছু নয় এক গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই কপরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় কোরআন হাদিসে শাসন তন্ত্র রাসূল আমার নেতা উচ্চ আমার চির অমলা ইতিহাস বীর কোরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা উৎসাহ হমার চির আমলান ইতিহাস বীর গাথা এক আল্লাহ ছাড়া নেই কোনো ভয় এক্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই ক পরাজয় এক কাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় জীবনেরই চেয়ে ইমানের দাম যেন অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি জীবনের ইমানের দাম জানো যেন অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি তোর ইমানের মাঝে আছে তোর ইমানের মজা আছে মুনাফিকের জয় এক আল্লাহর গোলা আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিকামিন এই কাজ এক আল্লাহর গোলা আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি কপরা জয় এ কন্যার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয়